তোমরা শ্রেষ্ঠ উম্মত হইতে হলে তিনটে কর্মসূচি পালন করতে হবে। এক নম্বর কর্মসূচি হলো নিজে সৎ কাজ করতে হবে, অন্যদেরকে সৎ কাজ করার নির্দেশ দিতে হবে। দুই নম্বর কর্মসূচি আল্লাহ বলেন, অসৎ কাজ নিজে পরিহার করতে হবে, অন্যদেরকে অসৎ কাজ করার বাধা দিতে হবে। তিন নম্বর কর্মসূচি আল্লাহ বলেন, নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনয়ন করতে হবে, পরে অন্যদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার দাওয়াত দিতে হবে, দাওয়াত দিতে হবে। এমনি যদি আমরা বলি যে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত বললেই হবে না। শ্রেষ্ঠ উম্মত হইতে হলে নবীর আদর্শ বুকে ধারণ করতে হবে। শ্রেষ্ঠ উম্মত হইতে হলে নিজে অসৎ কাজ পরিহার করতে হবে। শ্রেষ্ঠ উম্মত হইতে হলে নিজে সৎ কাজ করতে হবে। শ্রেষ্ঠ উম্মত হইতে হলে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, নবীর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, আর ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, কিতাবের প্রতি ঈমান আনতে হবে। হ্যাঁ, কুরআন হাদিস অনুপাতে নিজের জীবন পরিচালনা করতে হবে। করলেই তুমি শ্রেষ্ঠ উম্মত হইবা, আর না হয়তো শ্রেষ্ঠ হইতে পারবে না। ঠিক কিনা জোরে কন? মন চাইলে জিন্দেগি চালাইলাম, মন গড়া জিন্দেগি, মন যেভাবে চাচ্ছে এইভাবে মনকে চালাইতেছি, আমি উত্তম উত্তম দল হইতে পারবো না। উত্তম দল হওয়ার জন্য এই তিনটা কর্মসূচি পালন করতে হবে, ঠিক কিনা জোরে কন? কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হলো, উম্মত হলো দুই ধরনের, মুসলমানও নবীর উম্মত, ইহুদিরাও নবীর উম্মত, খ্রিস্টানরাও নবীর উম্মত, বৌদ্ধরা নবীর উম্মত, হিন্দু সম্প্রদায় নবীর উম্মত, দুনিয়াতে সারা বিশ্বে যত বিজাতি আছে সবাই নবীর উম্মত, মুসলিমরাও নবীর উম্মত, অমুসলিমরাও নবীর উম্মত। তাহলে উম্মত বলতে কাকে বোঝা? উম্মত হলো দুই প্রকার। এক প্রকারের উম্মত হলো আরবি ভাষায় বলে উম্মতে ইজাবাত, যারা দাওয়াত গ্রহণ করেছেন। আরেকটা হলো উম্মতে দাওয়াত, দাওয়াত পৌঁছেছে, দাওয়াত গ্রহণ করে নাই। তাহলে যাদের কাছে মুবাল্লিগরা, দ্বীনের দাওয়াত প্রচারকারীরা দাওয়াত দিয়ে গেছেন, যারা ধর্ম গ্রহণ করছেন, এদেরকে বলা হয় শ্রেষ্ঠ উম্মত মুসলিম। যাদের কাছে দাওয়াত পৌঁছেছে, ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে, বৌদ্ধদের কাছে, নাস্তিকদের কাছে, বেঈমানদের কাছে, জালিমদের কাছে, হিন্দুদের কাছে, বৌদ্ধদের কাছে দাওয়াত গ্রহণ করে নাই, এদেরকে বলা হয় উম্মতে দাওয়াত। এরা শ্রেষ্ঠ উম্মত না, এরা হলো অমুসলিম। আর যারা দাওয়াত গ্রহণ করেছেন, আমরা হইলাম মুসলিম, ঠিক কিনা জোরে কন?
উম্মত সবাইকে বলে, যারা ইসলামের দাওয়াত গ্রহণ করেছেন এদেরকে বলা হয় মুসলিম, মুসলমান। দ্বীন প্রচারকারীরা দাওয়াত দিয়ে যাদের কাছে গেছে, তারা দাওয়াত গ্রহণ করে না, এদেরকে বলে উম্মতে দাওয়াত, মানে অমুসলিম। তাহলে অমুসলিমরা শ্রেষ্ঠ না মুসলিমরা শ্রেষ্ঠ? মুসলিমরা শ্রেষ্ঠ। এখন মুসলিমরার মধ্যে যারা তিনটা কর্মসূচি পালন করবে তারা হলো আরো শ্রেষ্ঠ, ঠিক কিনা জোরে কও। নবীর ভালোবাসা অন্তরে ধারণ করতে হবে। আমাদের নবী হলো শ্রেষ্ঠ, আমাদের কোরআন হলো শ্রেষ্ঠ, আমরা মুসলমান জাতি হলাম তামাম পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ। মুসলমান শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে। আমাদের কোরআন শ্রেষ্ঠ, যেই কোরআন আসমান থেকে আল্লাহ জিবরাইল নামক ফেরেশতার মাধ্যমে নবীর নিকট অবতরণ করছে। আমরা জাতি হিসাবে মুসলিম জাতি শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, আমাদের ইসলাম শান্তির ধর্ম, আমাদের নবী হলো শ্রেষ্ঠ। তাহলে আমরা এত শ্রেষ্ঠ হওয়ার পরও আমাদেরকে বদ আমলে গ্রাস করছে। আমরা বদ আমল বেশি বেশি করি, যার কারণে আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসে, ঠিক কিনা জোরে কও। মুসলমান যেদিন বদ আমল না ছাড়ব, মুসলমান গুনার কাজ যতদিন পর্যন্ত পরিহার না করব, পাপ কাজ পরিহার না করব, যতদিন পর্যন্ত মুসলমানেরা কোরআন হাদিস অনুপাতে নিজের জীবন পরিচালনা না করবে, ততদিন পর্যন্ত মুসলমান আযাব আর গজব থেকে মুক্তি পাবে না, মুক্তি পাবে না, ঠিক কিনা জোরে কও। দেখেন না, সারা বিশ্বের অমুসলিমরা প্ল্যান করছে, সংগঠন করছে, নাম দিছে ইসকন। নাম কি দিছে? ইসকন। আর ইসকন সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, প্রত্যেকটা সংগঠনের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। তাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদের কোরআন কিভাবে ধ্বংস করা যায়, মুসলমানদের ঈমান কিভাবে ধ্বংস করা যায়, এদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য।